হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে পেঁয়াজ ফুলকা দিয়ে ভিন্ন স্বাদের একটি মাছের ঝোল রান্নার রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। বাটা মাছ নিয়েছি 6টি, স্বাদ মতো লবণ অ্যাড করলাম, সামান্য পরিমাণ গুঁড়ো মরিচ এবং হলুদ দিয়ে ভালোভাবে বাটা মাছগুলোকে মেখে নিচ্ছি। আমি আজকে বাটা মাছ দিয়ে রেসিপিটি দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো মাছ এখানে নিতে পারেন। দেখুন, প্রথমে মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ রেখে দিব। তারপরে ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিব। সাধারণত আপনারা যেভাবে মাছ ভেজে নেন সেভাবেই দু পিঠে উল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, উল্টিয়ে দিচ্ছি এবং লাল লাল হওয়া পর্যন্ত দুপাশে উল্টিয়ে ভেজে নিন। এই দেখুন, ভেজে নিয়েছি সুন্দরভাবে। একটি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম এবং টমেটো বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ অ্যাড করলাম। এরপরে দিয়ে দিলাম জিরা বাটা 1 চা চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে অ্যাড করতেছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ এবং সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো অ্যাড করলাম। 1 চিমটি সাদা গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে উপকরণগুলো গুলিয়ে নিব। গুলিয়ে নিয়েছি এবং মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এই গুলানো মিশ্রণটি। দেওয়ার পরে ভালোভাবে ভুনা করে নিতে হবে। এই কাঁচা মশলাগুলো একটু সময় নিয়ে ভুনা করে নিব। এর মধ্যে দিয়ে দিলাম একটি এলাচ, 2 টুকরো দারচিনি এবং 2টি লং। গোটা মশলা কিছু দেওয়ার পর মশলাটাকে ভুনা করে নিব হাতে সময় নিয়ে। দেখুন, মশলাটাকে ভালোভাবে ভুনা করে নিব। এর মধ্যে আগে থেকেই কেটে রেখেছিলাম পেঁয়াজ ফুলকা, ফুলকাগুলোকে অ্যাড করে আবারও কিছুক্ষণ ভুনা করে নিব। মশলাগুলোর সঙ্গে পেঁয়াজ ফুলকা কিছুক্ষণ ভুনা করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ঝোলগুলো শুকিয়ে না যায়। দেখুন, ভুনা করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন অ্যাড করে দিব ভেজে রাখা মাছগুলো। অসাধারণ একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতেছি, একদিন হলেও বাসায় আপনারা ট্রাই করবেন, খুবই মজার হয়ে থাকে এই রান্নাটি। পারফেক্ট রেসিপিগুলো শিখতে চোখ রাখুন রাব্বি স্পাইসি কিচেনে। রেস্টুরেন্ট অথবা বাসার যে কোনো রেসিপি আমি রাব্বি স্পাইসি কিচেনে শেয়ার করে থাকি, আপনারা দেখে সুন্দরভাবে শিখে নিতে পারবেন। রেস্টুরেন্টের অসাধারণ রেসিপিগুলো আমি শেয়ার করে থাকি। দেখুন, কিছুক্ষণ মাছগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম। এরপরে পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটাকে সম্পূর্ণ করে নিতে হবে। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম। দেখুন, 10 থেকে 15 মিনিট পর ঝোলগুলো শুকিয়ে এসেছে এবং আমার রান্নাটিও সম্পূর্ণ হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিব। তার আগে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। দেওয়ার পর রান্নাটাকে সম্পূর্ণ করে নিলাম। অসাধারণ একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।